হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাচ্ছি একটি কুকুর, তার নাম German shepherd. এই কুকুরদের সবাই চেনে তাদের সাহস এবং বিশ্বস্ততা আর বুদ্ধিমত্তার জন্য। দেখো ওর চোখের দিকে যেন কত কথা লুকিয়ে আছে। German shepherd শরীরের খুব শক্তপোক্ত হয়, এরা খুব দৌড়াতে পারে। পুলিশ আর সেনাতে এই কুকুর ব্যবহার করা হয়, কারণ ওরা অপরাধী ধরতে ও খোঁজাখুঁজি করতে আর মানুষের সুরক্ষা দিতে দারুণভাবে পারে। কিন্তু সবচেয়ে সুন্দর দিক হলো এই কুকুর তার মালিকের প্রতি অবিশ্বাস্য ভালোবাসা দেখায়। তুমি যদি ওকে ভালোবাসো, ও তোমার প্রতি সারা জীবন বিশ্বস্ত থাকবে। German shepherd খুবই বুদ্ধিমান, তাই ওদের ট্রেনিং দেওয়া সহজ। তবে মনে রাখবে, ওদের নিয়মিত হাঁটানো, খাওয়ানো এবং ভালোবাসা দেওয়া দরকার, কারণ ওরা শুধু পোষা প্রাণী নয়, পরিবারের একজন সদস্য। তাই বন্ধুরা, কুকুরকে ভালোবাসো, যত্ন নাও, ওদের দেখে শিখে বিশ্বস্ততার আসল মানে। আমি রাজুদা, অ্যানিমেল লাভার চ্যানেল থেকে আবার দেখা হবে পরের ভিডিও।